হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ Friday ছিল, তো সকাল উঠতে উঠতে আসলে দুপুর হয়ে গিয়েছে। তো একটু চা বানিয়ে খেলাম আগে, তারপরে মেয়েকে ফ্রেশ করে ও গোসল টোসল হয়ে একদম রেডি টেডি হলো। তো সে আমাকে জিজ্ঞাসা করতেছে আজকে কি রান্না হবে। আজকে যেহেতু Friday, সে একটু ভালো ড্রেস পরেছে, তার পছন্দের একটা ড্রেস, সেটা ওনার চাচি বানিয়ে দিয়েছে। তো এই তো ওকে বলতে বলতে রান্নার কাছে চলে আসলাম। তো নিজেও জানি না কি রান্না হবে। তো এখানে শাক আম্মা রেডি করে দিছে কেটে কুটে। তো ভাবলাম যে শাকগুলো রান্না করব। তো আজকে এই শাকগুলো হচ্ছে কুমড়ো শাক, অনেকে এটাকে বিভিন্ন রকম করে খায়, তো আমিও আজকে একটু অন্যরকমভাবে রান্না করব। অনেকে মাছের ঝোলের সাথে দিয়ে খায়, কিন্তু আজকে আমি সেটা করব না। আজকে আমি এটাকে মানে অন্য একটা জিনিস দিয়ে রান্না করব, আর সেটা হলো যে শুটকি মাছ। তো শুটকি দিয়ে কুমড়ো পাতাটা কিন্তু অনেক ভালো লাগে খেতে। তো এই তো এখানে আমি তেল, পেঁয়াজ, রসুন পেস্ট দিয়ে ভালোভাবে, এই রসুনটা আপনারা থেতো করে দিলে অনেক বেশি টেস্ট বা আরও বেশি বেড়ে যায় তরকারিটার। তো আসলে আমার থেতো করার অতটা সময় ছিল না, ঘুম থেকে লেট করে উঠাতে। তো এখানে আমি শুটকি দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু ভালো করে কষিয়ে নিব, তেলটা উপরে আসা পর্যন্ত এই দেখতেই পাচ্ছেন। তারপরে আমি মরিচ, হলুদের গুঁড়ো দিয়ে দিব। দেওয়ার পরে এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এটার মধ্যে শুধু কুমড়ো পাতাটা একটু খসখসে লাগে এবং কি ওটা মোলাম হয় না, নরম হয় না পাতাটা। তো এই জন্য আমি এটা একটু কষিয়ে এটার মধ্যে এক্সট্রাভাবে একটু আলু দিয়েছি। আপনারা চাইলে একটু বেগুন দিতে পারেন আলুর সাথে। আমার বেগুন ছিল না, এই জন্য আমি শুধু আলু দিয়েছি। আলুটাকে কষিয়ে এবার পাতা দিয়ে দিয়েছি। তো এই পাতাটাকেও ভালোভাবে কষিয়ে নেবেন। কষিয়ে দুটো রসুন দিয়ে তারপরে আবার একটু ভালোভাবে কষিয়ে আবার একটু পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে নামিয়ে নিলেই বাস হয়ে গেল আপনার কুমড়ো পাতা দিয়ে শুটকির ভুনা। তো এই ছিল আজকের recepi. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার ব্লগটি পুরো না টানিয়ে দেখবেন। যারা ফলো দেননি তারা ফলো দিবেন। আল্লাহ হাফেজ।